আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকালকে ভিডিও দিতে পারিনি কারণ নেট ছিল না। আমাদের এখানে খুবই খারাপ অবস্থা ছিল, চারপাশের অবস্থা খুবই খারাপ। সেনাবাহিনী এসে অনেকটা পরিস্থিতি স্বাভাবিক করেছে, এখন অনেকটাই স্বাভাবিক। গতকালকে তো ভিডিও দিতে পারিনি, ভাবলাম ছোট্ট একটা ভিডিও দিই।
আজকে আর ভিডিওতে কি আর দেখাবো, তেমন কিছু দেখাবো না। বিকালের দিকে মুরগিগুলোকে যে খেতে দেই সেটাই আপনাদের দেখাই। আয় আয় আয়, এই যে মুরগিটা খেতে দেবো। আয় আয় আয়। এই এই দিক থেকে আমার কাছে ভালো লাগে খুবই, আমার রান্নাঘরটা দেখা যায়, দেখতে কিছুটা ভালো লাগে। এই যে কিছুক্ষণ আগেই প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর মানে প্রচুর, প্রায় ঘন্টা খানেক ধরে অঝোরে বৃষ্টি হয়েছে, একদম ঝুমাঝুম বৃষ্টি। তাই তো এখন তো বৃষ্টির পরে এখন তো পুরো উঠানটা একদম পরিষ্কার লাগছে, কারণ বৃষ্টির পরে যখন উঠানটা শুকিয়ে গিয়েছিল তখন ঝাড়ু দিয়ে নিয়েছি।
বৃষ্টির সময় পুরো বাড়িটা একদম অন্ধকার লাগছিল, এখন অনেকটা পরিষ্কার লাগছে আর অনেকটা সুন্দরও লাগছে এখন।
পুরো গাছ ভরে পুরো একদম ফুল দিয়ে ভরা। তো কালকে ভালো করে সুন্দর একটা ভিডিও আপনাদের দেখাবো। কালকের খুবই গ্যাঞ্জামের জন্য ওইভাবে ভিডিও দিতে পারিনি, আর নেট না থাকলে না কোনো কিছু ভিডিও করার আগ্রহটা ওইভাবে থাকে না। আর এডিটিং করতে গেলেও দেখা যায় একটু নেটেরও নেট লাগে, আর নেট না থাকলে তো এডিটিং করা খুবই সমস্যা হয়ে যায়, কারণ আমি ক্যাপকাট দিয়ে এডিটিংটা করি। এখন কালকে থেকে সুন্দর করে ভিডিও দেব। তো আজকে একটু নদীর পাড়টা আপনাদের দেখাই। পুরো বাড়িটা যে দেখতেই পাচ্ছেন আমার বাড়ি একদম ক্লিন পরিষ্কার। বৃষ্টির বৃষ্টি নামছিল, যদিও বৃষ্টি নেমেছিল, বৃষ্টি নামার পরে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে আপা গোসলের আগে। এই বিকাল টাইমে না মানে বাইরেই বের হওয়া যায় না, এত মশা। এই যে দেখেন আমার কাছ চারপাশ দিয়ে একদম মশা ঘিরে ধরেছে, কেমন জানি আমাকে মশা খুব একটা মানে খুবই বেশি ধরে। তো এখন তো বিকাল টাইম, মুরগিকে অলরেডি খেতে খাইয়ে দিয়েছি, মুরগিকে কিছুক্ষণ আগেই গম দিয়েছি, খেয়েছে। তো এদিকে ডিশ নাই, ডিশ লাইন নাই, তারপরে ইন্টারনেটের লাইন ছিল না, সব একদম বিচ্ছিন্ন হয়ে গেছিলো। তো কিছুক্ষণ আগেই আসলো, ভাবলাম যে ভিডিও তো গতকালকে দেইনি, তো আজকে শুধু ক্যামেরার সামনে এসে ছোট্ট একটা ভিডিও দিয়ে দেই। তো আজকে চলেন একটু নদীর পাড়টা আপনাদের দেখাই। দেখেন মোটামুটি পুরো বাড়িটা একদম পরিষ্কার আছে, আজকে আর কি দেখাবো। এই তো দেখেন, কালকে ভিডিওতে দেখাবো, যদিও ভিডিও করে রেখে দিয়েছি, নেটের জন্য এডিটিং করতে পারিনি। তো এই তো দেখেন আমার পুরো বাড়িটা, এই যে আমার গাছ, আর এটা হলো আমার গেট। সেদিন আমি গেট খুলতে যেয়ে একদম ভেঙে ফেলেছি, যদিও আমি কাউকে বলিনি, আমার হাতেই ভেঙেছে। চলেন নদীর পাড়টা একটু আপনাদের দেখাই।
এখনো সুন্দর রোদ আসছে। কিছুক্ষণ আগে এমন আকাশটা মেঘ ছিল, এখন মার্শাল আকাশটা অনেক পরিষ্কার লাগছে।
মাশাআল্লাহ, বিকালের আবহাওয়াটা অনেকটা ভালো লাগছে। পুরো আকাশটা নীল আকাশ বের হয়ে গেছে। আর এমন বৃষ্টি নামার সময় যে এমন অন্ধকার লাগে, বোধহয় কালবৈশাখী ঝড় আসবে এরকম মনে হয়। তো মাশাআল্লাহ, বিকালবেলা মানে দেখেন মানুষজন খুব একটা নাই, শুধু যার যার বাড়ির সামনে দু একজন মানুষ তার তার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে। পুরো রাস্তাতে গতকাল থেকে একটা মানুষ ছিল না, একদম কেমন সারা রাত সবাই পাহারা দিয়েছে। আর এই নদীর পাড় দিয়ে এসে ডাকাতি করার জন্য সবাই আসে, একদম বাড়িঘর লুট করে নিয়ে যাচ্ছে। অনেক জায়গাতে, আমাদের এই জায়গায় অনেক জায়গায় এরকম হয়েছে। তো তার জন্য পুরা গ্রামটার একদম গ্রুপ করে নিয়েছে যে কোন পাড়া কে কে পাহারা দিবে, এরকম করে সবাই পাহারা দিচ্ছিল। নৌকা নিয়ে আসছিল সবাই। যদি মানুষজন না থাকতো না, আমাদের বাড়িটারই এইখানে যে কয়টা বাড়ি আছে সবার বাড়ি একদম লুট করে নিয়ে যেত। তো কি আর বলবো, অনেকটাই ভয়ে আছি আমরা, অনেকটাই ভয়ে। আর নদীর পাড়ে বাড়ি বুঝে নিত, নৌকা করে তো অনেক লোক আসা যায় এবং নৌকাতে অনেক কিছু নেওয়া যায়, যার জন্য সবাই সারা তিন চার রাত ধরেই সবাই পাহারা দিচ্ছে। আজকে আর তেমন কিছু বললাম না। আর বাড়িতে কেউ নাই বললেই চলে। নিবিড়ের আব্বু আরেকটু পরে আসবে। আর এখন থেকেই কেমন জানি আমার ভয় লাগছে, কারণ রাত্রিবেলাতে এত ভয় লাগছিল। সবাই মাইকিং করে করে সবাইকে সতর্ক করে করে দিচ্ছিল যে সবাই সাবধানে থাকবেন। আর সবাই পাহারা দিচ্ছিল, পাড়ার সবাই ছেলে বড় ছোট বড় সবাই মিলে পাহারা দিচ্ছিল। আর নদীর এই পাশটায় বেশি পাহারা দেওয়ার জন্য সবাই থাকে, যাতে কোনো অসুবিধা না হয়, কেউ কারোর যেন কোনো ক্ষতি না হয়। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের খেয়াল রাখবেন, পাড়া প্রতিবেশী সবারই খেয়াল রাখবেন, কারণ এখন অবস্থা খুবই খারাপ যাচ্ছে, এই জন্য একটু মনে মনে ভয়ও লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।